সমস্ত ভিএলই বন্ধুদের জন্য একদম সুখবর, সুন্দর একটি সার্ভিস ইতিমধ্যে আমাদের ডিজিটাল সাব পোর্টালে আসতে চলেছে। আমরা বিবিপিএস এর মাধ্যমে বিভিন্ন সার্ভিসের অর্থাৎ বিভিন্ন ধরনের সার্ভিসের বিল পেমেন্ট করে থাকি বিবিপিএস এর মাধ্যমে আমাদের ডিজিটাল সাব পোর্টাল থেকে। তো সেক্ষেত্রে মান্থলি বিল পেমেন্ট আমরা করতে পারতাম না, সেই সিস্টেম কিন্তু আমাদের ডিজিটাল সাব পোর্টালে ছিল না। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ এবং গুড নিউজ হচ্ছে যে এবার থেকে আপনারা ডিজিটাল সেবা পোর্টাল থেকেই বিবিপিএস এর মাধ্যমে যে সমস্ত বিলগুলো আমরা পেমেন্ট করে থাকি, যেমন ইলেকট্রিক বিল রয়েছে, গ্যাসের বিল রয়েছে, তাছাড়া ওয়াটার বিল রয়েছে, অবশ্যই আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। সেক্ষেত্রে এইবার আপনি আপনার ডিজিটাল সেবা পোর্টাল থেকেই মান্থলি বিল পেমেন্ট করতে পারবেন। আপনি চাইলে এক মাসের জন্য বিল পেমেন্ট করতে পারবেন, যদি আপনি চান সেক্ষেত্রে 2 মাসের জন্য পেমেন্ট করতে পারবেন এবং আপনি চাইলে পুরোপুরি বিল সেটাও কিন্তু পেমেন্ট করতে পারবেন। অর্থাৎ সুন্দর একটি সার্ভিস এবার ডিজিটাল সাব পোর্টালে আসতে চলেছে। অবশ্যই আমরা দেখে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে যে সমস্ত আপডেটগুলোকে আনা হচ্ছে। সমস্ত প্রোডাক্টের বিল পেমেন্ট করে থাকি বিবিপিএস এর মাধ্যমে, যেমন এখানে ব্রডব্যান্ড পোস্ট পেইড বিবিপিএস, সেক্ষেত্রে এটা ক্যাটাগরি রয়েছে টেলিকম। আমরা খুব সহজেই এবার থেকে মান্থলি বিল পেমেন্ট করতে পারবো। ইলেকট্রিসিটি বিবিপিএস এর মাধ্যমে যে বিল আমরা পেমেন্ট করে থাকি, এই মুহূর্তে যদি আমরা আমাদের ডিজিটাল সাব পোর্টালে যাই সেক্ষেত্রে আমাদেরকে পুরো বিলটাই পেমেন্ট করতে হচ্ছে। এই সমস্ত বিলগুলো আপনারা খুব সহজেই মান্থলি পেমেন্ট করতে পারবেন, অর্থাৎ এক মাসের বিল পেমেন্ট করতে পারবেন, আপনি চাইলে 2 মাসের বিল পেমেন্ট করতে পারবেন, আপনি চাইলে 3 মাসেরও বিল পেমেন্ট করতে পারবেন। এছাড়াও যেমন এলপিজি গ্যাস রয়েছে, ল্যান্ডলাইন পোস্ট পেইড রয়েছে, মোবাইল পোস্ট পেইড রয়েছে, ওয়াটার বিল রয়েছে, ফাস্ট্যাগ রয়েছে, ডিটিএইচ রয়েছে, কেবল রয়েছে, এছাড়াও লোনের যে বিবিপিএস পেমেন্ট রয়েছে, সেক্ষেত্রেও আপনারা খুব সহজেই মান্থলি এই সমস্ত বিলগুলো অবশ্যই আপনারা আপনাদের ডিজিটাল সাব পোর্টাল থেকেই করতে পারবেন। এইবার থেকে খুবই সুন্দর একটি সার্ভিস আপনাদের ডিজিটাল সাব পোর্টালে আসতে চলেছে। বিবিপিএস এর মাধ্যমে যে সমস্ত বিলগুলো আমরা পেমেন্ট করতাম সেই সমস্ত বিল আপনারা এইবার থেকে মান্থলি বা আপনি চাইলে কোয়ার্টারলি বা আপনারা চাইলে ফুল পেমেন্ট অবশ্যই করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।